নমস্কার বন্ধুরা, আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে সবাইকে স্বাগত জানিয়ে আজকে বানাচ্ছি নরম তুলতুলে পাইনাপেল ফ্লেভারের রসগোল্লা। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। তো এরকম রেসিপি পেতে হলে আমার পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নিজেরাও একবার হলেও ট্রাই করো। তো চলো দেখবো কীভাবে আমি বানালাম। তো ফার্স্টে আমি নিয়েছি এখানে 2 কিলো দুধ। তো 2 কিলো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে এবারে গ্যাসটাকে অফ করে রেখে দিলাম 2 মিনিট, একটু নাড়াচাড়া করে নিলাম ঠান্ডা হতে। তো এই দেখো, এইবারে একটা বাটিতে ভিনেগার আর জলের মিশ্রণ রেডি করলাম। তো মিশ্রণটা রেডি করে এইবারে এই ফুটন্ত দুধে, যেটা আমি গ্যাস অফ করে রেখেছিলাম, 2 মিনিট একটু নাড়িয়ে নিয়েছিলাম, তারপরে যাতে ওপরে সরটা না বসে। তো দিয়ে দিয়ে ভালো করে দেখো নেড়ে নিলাম। ছানাটা কেটে গেল খুব সুন্দরভাবে। এইবারে এটাকে ভালো করে ধুয়ে নেব ছেঁকে দুবার তিনবার। তো এই দেখো ছেঁকে নিলাম। ছেঁকে এবারে এটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে জল দিয়ে, নাহলে এর টক ভাবটা রয়ে যাবে। তো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এটা ভালো করে যতটা জল ঝরানো যায় একদম ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে এইবারে একটা প্লেটে নিয়ে এটাকে হাতের তালুর সাহায্যে পুরো মিহি চিকন করে একদম মেখে নিলাম। যেরকম রসগোল্লা করার জন্য আমরা মাখি, কিন্তু 5 থেকে 7 মিনিটের বেশি এটা মাখা যাবে না, নাহলে এর ময়েশ্চার ছেড়ে যাবে। তারপরে বেশ সুন্দর করে এক সাইজের সব বল রেডি করে নিলাম। বলগুলো রেডি আমার করা হয়ে গেছে। আর এই দিকে নিয়ে নিলাম চিনি। তো এখানে আমি নিয়েছি 2 কাপ চিনি। 2 কাপ চিনির জন্য আমি নিয়েছি 8 কাপ জল। তো দিয়ে দিলাম 8 কাপ জল একদম পরিমাণ মতো। আর দিয়ে দিলাম দুটো এলাচ। ভালো করে এটাকে ফুটিয়ে নিলাম একদম। দিয়ে তারপরে কি করলাম, এইবারে পাইনাপেল যে ফ্লেভারের এসেন্সটা সেটা আমি দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। খুব সুন্দর হয়, এত সুন্দর একটা পাইনাপেলের সেন্ট বেরোয় না যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খেতেও কিন্তু অপূর্ব লাগে। তো এবারে ওই যে বলগুলো বানিয়েছিলাম ছানার, সেগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে রেখে দিলাম হাই ফ্লেমে। তো আমি এটা অন্য একটা কড়াতে নিয়েছিলাম, তো কড়াটা ছোটো হয়ে যাবে বুঝতে পেরেছি, কেন যখন এটা ফুটবে না তখন রসটা উপচে বাইরে পড়বে, তাই জন্য আমি কড়াটাকে আবার চেঞ্জ করে নিলাম। তো এই দেখো 10 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেবার পর আবার এটাকে একটু ঢাকাটা খুলে কড়াটাকে একটু ভালো করে ধরে নাড়িয়ে দিলাম, যাতে রসগোল্লাগুলো একটু উল্টে পাল্টে যায়। তারপরে আবারও 10 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলাম। তো ফুটে গেছে খুব সুন্দরভাবে। এই দেখো এবারে এটাকে দেখেছো কি সুন্দর হয়েছে, একদম ফেটে ফেটে এসছে, নরম তুলতুলে। তো একটা বাটিতে উল্টে নিলাম। যাক, তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো একবার।